আসসালামু আলাইকুম বন্ধুরা, অনার্স ভর্তি প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট তোমরা কিভাবে দেখবে এই ভিডিওতে তোমাদের সেই পদ্ধতিটি দেখানো হবে। তোমরা হয়তো অনেকেই ওয়েবসাইটে রেজাল্টটি দেখার চেষ্টা করছো কিন্তু রেজাল্টটি দেখতে পাচ্ছ না। আরেকটি মাধ্যমে এই রেজাল্টটি দেখতে পাবে, সেটি হচ্ছে SMS এর মাধ্যমে। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা খুব সহজে কিভাবে SMS এর মাধ্যমে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সেটি দেখে নিবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা মোবাইল থেকে SMS করার জন্য মোবাইলের SMS অ্যাপ্লিকেশনটিতে চলে আসবে। অ্যাপ্লিকেশনটিতে আসার পর এইখানে 16222 এটি বসিয়ে দিবে। এরপর এখানে তোমরা ইন্টার SMS এই জায়গায় তোমরা NUTHN এটা লিখে তোমাদের রোল নাম্বারটি লিখে সেন্ড করে দিবে। এরপর এমন আসলে তোমরা ক্যান্সেল দিয়ে দিবে। কিছুক্ষণ পরেই তোমরা একটু ওয়েট করো, ফিরতি SMS এ তোমাদের রেজাল্টটি দেখতে পাবে। দেখো এখানে রেজাল্টটি চলে এসেছে। আমি সিকিউরিটির কারণে রোল নাম্বারটি হাইড করে দিচ্ছি। তো এইভাবে তোমরা খুব সহজে তোমাদের রেজাল্টটি দেখে নিতে পারবে। আর হয়তো রাত 9টার পর তোমরা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটি দেখতে পাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওতে একটি লাইক করে দিও। শিক্ষা বিষয়ক সকল প্রকার আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রেখো। সকলেই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।